আসসালামু আলাইকুম। নতুন অনেক অ্যাকুরিয়াম হবিস্ট ঘরে একটা অ্যাকুরিয়াম রাখতে চায়, কিন্তু ভয় পায় অ্যাকুরিয়ামের মাছ তো বেশি দিন বাঁচে না। তো আজকের ভিডিওটা এই টপিকেই আমি কিছু মাছ সাজেস্ট করব যেগুলোকে খুব কম যত্নে রাখলেও অনেক দিন বেঁচে থাকবে, হেলদি থাকবে, প্লাস এগুলো রাখতে বেশি পানিরও প্রয়োজন হয় না। মানে ছোট একটা অ্যাকুরিয়ামে আপনি ইজিলি এই মাছগুলো রাখতে পারবেন। প্রথম যে মাছটার কথা বলবো সেটার নাম হলো মলি। অসাধারণ একটি মাছ, যে কোনো রকম ওয়াটার কন্ডিশনে দারুণভাবে সার্ভাইভ করে। এই মাছগুলা এত দারুণ, আপনার কাছে ভালো মানের কোনো ফিল্টার নাই, নো প্রবলেম। আপনি 7 দিনের জায়গায় 14 দিন পরে পানি চেঞ্জ করতে চাচ্ছেন, নো প্রবলেম। আপনি এয়ার পাম্প চালাতে চাচ্ছেন না, নো প্রবলেম। অনেকে আবার বলবে এয়ার পাম্প ছাড়া তো মাছ মারা যায়। ভাই, আমার কাছে ছিল মলি, আমার কাছে প্রায় 100+ মলি ছিল, এমনকি আমি মলি ব্রিডিং করাইছি প্রচুর। তো মলি মাছে এই ধরনের কোনো ঝামেলা নাই। আপনি 10 গ্যালনের একটা ট্যাঙ্কে ইজিলি 6-7টা মলি মাছ রাখতে পারেন। আপনি যদি একটু সুস্থ রাখতে চান, একটু হ্যাপি রাখতে চান মাছগুলা, আপনি একটা স্পঞ্জ ফিল্টার নিয়ে আসতে পারেন। স্পঞ্জ ফিল্টারের একটা সুবিধার দিক হলো এয়ার পাম্পও হয়ে গেল, ফিল্টারও হয়ে গেল। তো আপনি চাইলে একটা স্পঞ্জ ফিল্টার ইউজ করতে পারেন। আর 6-7টা যদি আপনি একটা 10 গ্যালনের ট্যাঙ্কে রাখেন, আপনি নর্মাল যদি ওয়াটার চেঞ্জ করেন তাহলেই মাছ থাকবে, আপনার কোনো সমস্যা নেই, মাছ মারা যাওয়ার কোনো টেনশনই থাকবে না। আর খুব গরমে যে মারা যায় এরকমও না, খুব ঠান্ডায় যে মারা যায় এরকমও না। অ্যাকুরিয়ামের মাছ যে খুব তাড়াতাড়ি মারা যায় এই ধারণাই চেঞ্জ করে ফেলবে আপনার এই মাছ। শুরুর দিকে এত মলি ছিল না, কিন্তু এখন মার্কেটে অনেক ধরনের মলি পাওয়া যায়। আপনি মলি মাছ কিনে আনতে পারেন, এনে রাখতে পারেন, ইনশাল্লাহ অনেক দিন বেঁচে থাকবে। 2 নম্বরে যে মাছটার কথা বলবো সেটার নাম হলো গাপ্পি। এই মাছটাও মলির মতোই। যারা অ্যাকুরিয়ামের মাছ দিয়ে ব্যবসায় আসতে চাচ্ছে তারা ম্যাক্সিমাম গাপ্পি দিয়েই শুরু করে, কারণ গাপ্পি দেখতে অনেক সুন্দর, তাই ইজিলি মার্কেটে বিক্রি করা যায়, মার্কেটে প্রচুর এটার জনপ্রিয়তা আছে, এমনকি ব্রিডিং অনেক ইজি এটার, আবার অনেক দিন বেঁচেও থাকে, খুব বেশি যত্নেরও প্রয়োজন নেই। তাই আপনিও চাইলে গাপ্পি মাছ নিতে পারেন। গাপ্পির আর ডিটেলস ব্যাখ্যায় গেলাম না, কারণ মলি গাপ্পি একদম সিমিলার টাইপেরই মাছ, মলি যেরকম গাপ্পিও সেরকম। মলিকে আপনি যেভাবে যেভাবে রাখতে পারবেন গাপ্পিকেও সেভাবেই রাখতে পারবেন। আর একটা মাছ আছে প্ল্যাটি ফিশ, ওগুলাকেও আপনি এই মলি গাপ্পির সাথেই রাখতে পারেন। এগুলো সব সেম টাইপের, মলি, গাপ্পি, প্ল্যাটিস। 4 নম্বরে একটা অনেক সুন্দর মাছের কথা বলবো, এটার নাম হলো গোরামি। এটা আমাদের দেশীয় মাছ, আমরা অনেকে জানিও না, আমাদের ঢাকা শহরে হয়তো বা পাওয়া যায় না বা দেখা যায় না, কিন্তু আপনি যারা গ্রামে মাছ ধরে তাদেরকে এই মাছটার ছবি নিয়ে দেখাবেন, তারা অবশ্যই এই মাছটাকে চিনবে। হয়তোবা তারা অন্য কোনো নামে ডাকে, কিন্তু অ্যাকুরিয়াম শপ থেকে আমরা যে গোরামি নিয়ে আসি ওইটা আর গ্রামে যারা মাছ ধরছে ওই গোরামির মধ্যে কোনো পার্থক্য নেই। যেহেতু গোরামি আমাদের দেশীয় মাছ, তাই আমাদের দেশের যে গরম ঠান্ডা আবহাওয়া, এতে এর কোনো প্রবলেম হয় না, ইজিলি সার্ভাইভ করতে পারে। দেশীয় মাছ বলে যে আপনি মনে করবেন মাছগুলো দেখতে সুন্দর না, এর কোনো উপায় নেই।
অনেক সুন্দর মাছগুলো, আপনি যদি একবার দেখেন ভালো মতো আপনার অবশ্যই ভালো লাগবে। আর এখনকার দিনে অনেক ধরনের গোরামি পাওয়া যায়, আমি স্ক্রিনে কিছু গোরামির ছবি দিয়ে দিব, আপনাদের যেই গোরামি পছন্দ আপনি সেই গোরামি রাখতে পারেন। কিন্তু জায়ান্ট গোরামির কথা আমি বলছি না, জায়ান্ট গোরামি অনেক বড় হয় আর ওগুলোর কেয়ারও অন্যরকম। জায়ান্ট গোরামি একটা ভিন্ন টপিক। আমি বলছি সাধারণ যে ছোট ছোট গোরামি যেগুলো নর্মালি অ্যাকুরিয়াম শপে পাওয়া যায় ওগুলো। জায়ান্ট গোরামি নর্মালি আপনি অ্যাকুরিয়াম শপে গেলেও পাবেন না, আপনার অর্ডার দিতে হবে তারপরে আসবে জায়ান্ট গোরামি। তাই আপনি চাইলে গোরামি মাছকেও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। 5 নম্বরে যে মাছটার কথা বলবো ওইটা হলো betta fish বা ফাইটার ফিশ। অ্যাকুরিয়ামের দোকানে দেখবেন ছোট ছোট জারের ভেতরে মাছ রেখে দিয়েছে অথবা ছোট ছোট প্যাকেটে রেখে দিয়েছে মাছ, ওগুলোই betta fish বা আপনাকে ফাইটার ফিশ বলতে পারেন, একই। এয়ার পাম্প কি করে? পানিতে অক্সিজেন মিক্স করে, কিন্তু এই মাছগুলো বাইরে থেকে মুখ দিয়ে অক্সিজেন ডিরেক্ট গ্রহণ করতে পারে, তাই এয়ার পাম্পের কোনো প্রয়োজনই হয় না। আর সবচেয়ে কম পানিতে যদি কোনো মাছ বেঁচে থাকতে পারে সেইটা হলো এই betta fish. যারা জব করে অ্যাকুরিয়ামের পিছনে এত টাইম দেওয়ার টাইম নেই, তারা betta fish নিতে পারে। একটা betta fish আপনি আপনার অ্যাকুরিয়ামে রেখে দিলেন, খুব ছোট্ট একটা অ্যাকুরিয়াম কিনে সেখানে একটা betta fish রেখে দিলেন, আপনার খুব বেশি যত্নও করার প্রয়োজন নেই, দিনে একবার খাবার দিলেন, তারপর দিনে একবার যদি না পারেন আপনি 2 দিন পরেও খাবার দিলেন, কোনো প্রবলেম নেই, মাছগুলো বেঁচে থাকবে। তারপর আপনার যে কোনো পরিস্থিতিতে গরম হোক ঠান্ডা হোক বেঁচে থাকবে। আর এয়ার পাম্পের তো প্রয়োজন নেই বললামই। দারুণ একটা মাছ, কিন্তু এটার একটা মাইনাস পয়েন্ট আছে, সেটা হলো এই মাছটাকে আপনি অন্য কোনো মাছের সাথে রাখতে পারবেন না, এই মাছটাকে একা রাখতে হবে। আপনি ছোট ছোট বলেও রাখতে পারেন, ছোট যে জার পাওয়া যায় গোল অ্যাকুরিয়াম শপে গেলে পাবেন, ওগুলোতেও আপনি রাখতে পারেন, কিন্তু অন্য কোনো মাছের সাথে রাখতে পারবেন না। এই এখন একটু বড় মাছের দিকে যাই। 6 নম্বরে যে মাছটার কথা বলবো এটার নাম হলো Shark fish. টাইগার শার্ক অথবা অ্যালবিনো শার্ক, যে কোনো শার্ক হতে পারে। যাদের বাসায় মোটামুটি বড় সাইজের একটা অ্যাকুরিয়াম আছে তারা চাইলে এখন এই Shark fish পালতে পারেন। অনেকের আছে অ্যাকুরিয়াম ঘরে কিনে এনেছিল, কিন্তু মাছ এনে রাখতে রাখতে মাছ মারা যেতে যেতে মাছ এখন আর নেই, কিন্তু অ্যাকুরিয়াম ঠিকই আছে। তো তারা চাইলে Shark fish দিয়ে আবার অ্যাকুরিয়াম হবিতে ঢুকতে পারেন, দেখতে পারেন যে Shark fish মারা যায় কিনা। আপনি দেখবেন আবার বিশ্বাস করা শুরু করেছেন যে অ্যাকুরিয়ামের মাছ তাড়াতাড়ি মারা যায় না, কারণ Shark fish এমন একটা মাছ, মরবে তো নাই, আপনি কিছুদিন খাওয়ানোর পরেই আপনি বুঝতে পারবেন যে মাছগুলো বড় হচ্ছে। অ্যাকুরিয়ামের মাছ ঘরে রেখে আস্তে আস্তে বড় হচ্ছে, এই জিনিসটা দেখার যে মজা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনার কাছে থাকবে। অনেক সময় দেখা যায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চির Shark fish পাওয়া যায়, অনেকে ছোট অ্যাকুরিয়ামেও এনে রাখে, কিন্তু দেখা যায় কিছুদিনের মধ্যেই 5 থেকে 7 ইঞ্চি হয়ে যায়, তখন আর ছোট অ্যাকুরিয়ামে মেনটেন করা যায় না। তাই আমি বলবো মোটামুটি বড় সাইজের অ্যাকুরিয়াম থাকলে Shark fish নিয়ে আসেন, আপনার চোখের সামনে মাছটা আস্তে আস্তে বড় হবে, এনজয় করতে পারবেন। 7 নম্বরে যে মাছটার কথা বলবো এটার নাম হলো টাইগার বার্ব। খুবই চঞ্চল একটা মাছ, সারাদিন দৌড়াদৌড়ি করে, ফুল ফুর্তিলা একটা মাছ। যারা নতুন নতুন অ্যাকুরিয়াম ঘরে আনার চিন্তা করছেন তারা চাইলে টাইগার বার্ব নিতে পারেন। খাবার দিবেন, দৌড়াদৌড়ি করে খাবে, আপনি শুধু দেখবেন আর এনজয় করবেন। প্লাস অনেক হার্ডি, এত সহজে মরে না। কিন্তু এটার একটা সমস্যা আছে, যেই সব মাছের ফিন বড়, লেজ বা পাখা বড়, ওই সব মাছের সাথে টাইগার বার্ব রাখতে পারবেন না। দেখবেন টাইগার বার্ব ওগুলো লেজ কামড়ান শুরু করেছে, এমনকি আপনি গাপ্পির সাথে যদি রাখেন লেজের পুরো অংশ খেয়ে শেষ করে ফেলবে। তো টাইগার বার্ব অন্য কোনো মাছের বড় লেজ দেখলেই সহ্য করতে পারে না, কামড়ান শুরু করে, খাওয়া শুরু করে, এমনকি লেজ খেয়ে ফেলে। আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন লেজের অংশ কামড় দিয়ে খেয়ে ফেলছে। টাইগার বার্ব এমন একটা মাছ, তো চাইলে আপনি টাইগার বার্ব রাখতে পারেন, কিন্তু টাইগার বার্বের সাথে আপনি বড় লেজ যেই সব মাছের ওগুলোকে রাখতে পারবেন না। অ্যাঞ্জেল ফিশকে রাখতে পারবেন না, গোল্ড ফিশকে রাখতে পারবেন না, গাপ্পিকে রাখতে পারবেন না, বাট্টাকে রাখতে পারবেন না। কিন্তু যেগুলো মাছের ফিন ছোট, লেজ ছোট, ওগুলো মাছের সাথে রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। 8 নম্বরে যে মাছটার কথা বলবো এটার নাম করি ক্যাটফিশ। এইটাকে অ্যাকুরিয়ামের ক্লিনার হিসাবে অনেকে নিয়ে আসে। খাবার দেওয়ার পর আপনি দেখবেন কিছু পরিমাণ খাবার নিচে পড়ে যায়, ওই খাবারগুলো মাছ আর খায় না। সেই খাবারগুলো যখন পচে যায় বাজে রকম একটা কেমিক্যাল রিয়াকশন তৈরি করে পানিতে। সেই পড়ে যাওয়া খাবারগুলো পাথরের ভিতর থেকে খুঁজে বের করে করে করি ক্যাটফিশ খেয়ে ক্লিন করে, যেটার কারণে এটাকে অ্যাকুরিয়ামের ক্লিনারও বলা হয়। দেখতেও খারাপ না। আমি স্ক্রিনে কয়েক ধরনের করি ক্যাটফিশের ছবি দিয়ে দিব, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন। 9 নম্বরে যে মাছটার কথা বলবো এটার নাম pleco fish. এটা আমার কাছে দেখতে এত একটা ভালো লাগে না, কিন্তু এই মাছটা খুব ভালো কাজ করে। অ্যাকুরিয়ামের কাচের গায়ে দেখবেন আপনি শ্যাওলার মতো জমে যায়, সেই অ্যালগিগুলোকে এই মাছ খেয়ে একদম পরিষ্কার করে ফেলে, খুব সুন্দর মতো পরিষ্কার করে। অ্যাকুরিয়ামের গ্লাস একদম পরিষ্কার থাকে, এমনকি ভিতরের কোনো পাথর থাকলে সেই পাথরকেও খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখে এই মাছ। এই মাছ থাকলে ওই অ্যাকুরিয়ামের গায়ে কোনো সময় শ্যাওলা থাকতে পারে না। তো আপনি চাইলে এই মাছটাও রাখতে পারেন। তো আজকে অনেকগুলো মাছের কথা বললাম। এই সব মাছ যদি আপনি আপনার অ্যাকুরিয়ামে রাখেন, আপনার এই ধারণা চেঞ্জ হয়ে যাবে যে অ্যাকুরিয়ামের মাছ বেশি দিন বাঁচে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।